হে গাইস, তো আজকে সকাল সকাল নিয়ে এসে পড়েছি আরেকটা ব্লগ। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। এই দেখো, আরেকজন সকাল সকাল মাথা আঁচড়ে নিচ্ছে, আমি তাও আঁচড়াইনি, খালি মুখ টুখ ধুয়ে নিয়েছি।
সকালবেলা কাজকর্ম না করে আমরা মাথা আঁচড়ে মুখ টুখ ফ্রেশ করছি, কিন্তু কোনো কাজ হয়নি, কিন্তু আমরা মুখ ধুয়ে নিয়েছি। আর কি করছি, মাথা আঁচড়ে নিচ্ছি, চুল আঁচড়ে নিচ্ছি, চুল টুল আঁচড়ে তারপরে কাজ করবো। আগে তো নিজে ফ্রেশ, তারপরে ঘর বাড়ি ফ্রেশ।
তো এখন দেখি চাটা বানাই কিনা, তার জন্য।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে
এই দেখো, এখানে রান্না বাড়া চলছে, ওই যে আলু ভাজা হবে।
যা কত বড় ড্রামের থেকে আমি তেল ঢালবো, এই যে
কত বড় ড্রামের থেকে তেল ঢালবে।
ড্রামে তেল ভরা হয়নি তো,
তেলের মধ্যে মনে হয় জল ছিল, তার জন্য আওয়াজ করছে কেমন ছিট ছিট। তো আমি এখন স্কুলে যাব। তো আমি এখন মাথাটা আঁচড়াইনি, ক্রিম ট্রিম কিছু এখন স্কুলে যাবো। আর এখানে কি বৃষ্টি হচ্ছিল, এই দেখো সেই বৃষ্টি হচ্ছিল। বন্ধুরা, আমি এখন ভাত খেতে বসে পড়েছি। তো আজকে মেনুতে ছিল এই তো দেখো ভাত আর আলু ভাজা। আমি এখন এটা খেয়ে নেবো। দেখা যাচ্ছে রাখি আবার, আমি এখন এটাই খেয়ে নিচ্ছি, এই যে আলু ভাজা।
চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও, ও, ও,
দেখো বন্ধুরা, তো আমার মা আমি স্কুলে যাওয়ার পরে এতগুলো জামা কাপড় ধুয়ে দিতে নিয়ে যাচ্ছিল। তো ভালো করে ধুয়ে ঠুয়ে দিয়েছিল আর কি। তারপরে এই যে বাসনগুলো মেজে নিয়েছিল, এই দেখো ধোয়ার পর মেলেও দিয়েছিল জামা কাপড়গুলো। যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা ছিল, তার জন্য তাড়াতাড়ি মেলে দিয়েছিল যেন বেলা থাকাকালীনই শুকিয়ে যায় জামা কাপড়গুলো। এই দেখো বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, আবার জলগুলো শুকিয়েও গেছে, মাঝখানে মাঝখানে আবার রয়েও গেছে জলগুলো। তারপরে আমার মা এখন চলে যাচ্ছে তো দোকানে চলে যাচ্ছে, জানি না বা কী আনবে। তো এখন যাচ্ছে দোকানে। তো তোমাদের সাথে দেখেছো আমাদের এখানকার রাস্তাটার কি অবস্থা। তো এখন মা যাচ্ছে দোকানে, দেখতে থাকো তোমরা।
আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও,
হ্যাঁ দেখ, লালটা দে, দুইটা দে। হুম, জর্দা দে একটা।
তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়।
পানি জর্দা লালটা।
তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও,
এ বাবা, ঘরটা পুরো অন্ধকার। দাঁড়াও, আমি আগে লাইটটা জ্বালিয়ে নিই। ফ্যানটাও দিয়ে নিলাম, প্রচণ্ড গরম। উফ, গরমে একদম কেমন লাগছে। জানালাটাও খোলা হয়নি, এর জন্য ঘরটা আরো বেশি গরম আর অন্ধকার। আমি এই যে জর্দা নিয়ে আসলাম দোকান থেকে, এখন একটু জর্দা দিয়ে পান খেয়ে নিই। আর দোকান থেকে আনলাম হচ্ছে কি এটা সয়াবিন, ভুলেই যাই আমি। শুধু গুন্ডি দিয়ে পান খেয়েছি, ভাল লাগেনি, খাচ্ছি আর ফেলছি। তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর তোমরা
দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এখন আমি স্কুল থেকে এসে পড়েছি, এসেই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। খুব খিদে পেয়েছিল, তাই খেতে বসে পড়েছিলাম। তো এখানে মা রান্না করেছিল আলু ভাজা, তারপর কাঁচকলা ভাজা, একটা শুকনো লঙ্কা আর একটু শসা স্যালাড নিয়ে নিয়েছিলাম। ছিল ভেন্ডি ভাজা আর ছিল সোয়াবিন। এখন খেয়ে দিয়ে আমার স্কুলের জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছিলাম। তো যেহেতু সেই গরম, তার জন্য আর ভালো লাগছিল না স্কুলের জামা কাপড়গুলো রেখে দিতে, তাই ভাবলাম যে এখনও বেলা আছে, তো আমি এগুলো ধুয়ে একটু শুকোতে দিয়ে দিই আর কি।
ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে।
আমি স্নান টান করে এসে পড়েছি, তো এখন আগে জামাটা পাল্টে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে আর কি। তো এখন আমরা এই দেখো বেরিয়ে পড়লাম, তো দেখতে থাকো তোমরা।
ছায়া হয়ে যায় তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও, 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 ও।
দেখো বন্ধুরা, এখন আমরা বাড়িতে এসে পড়েছি। তো এখন আমি সন্ধ্যা দেখিয়ে নিব।
আমরা বাজার থেকে নিয়ে এসেছিলাম চাউমিন, তো এখন এটাই খেয়ে নেবো আমি। সন্ধ্যা সন্ধ্যা দেখানো হয়ে গেছে, তার জন্য খেয়ে নিচ্ছি। এগুলো কি?
এগুলো প্রসাদ বাবা ধামের।
ও, দেখো বন্ধুরা, এই চিড়েগুলো কি পাতলা হয়।
আর যেগুলো।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye guys, good night.